আপনি যখনই শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করবেন তখনই প্রথমে বেলপাতাটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে বা অন্যান্য যে কোনো পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপরে এই মন্ত্র জপ করতে করতে বেলপাতা শিবলিঙ্গের উপর নিবেদন করবেন। এতে দেখবেন মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি দ্রুত লাভ হবে।
ত্রিদलं ত্রিগুণাকারं ত্রিনেত্রं চ ত্রিয়ায়ুধं ত্রিজন্ম পাপসংহারम् একবিল্বं শিবার্পণम्। ॐ শ্রী শম্ভো সদাশিবায় নমঃ। বিল্বপত্রাণি ধারয়ামি। ॐ নমঃ শিবায়। ॐ শিবার্পণমস্তু।